মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনায় মন্দিরে যজ্ঞ ও পুজোর আয়োজন। বিধাননগরের দত্তাবাদ অঞ্চলের তৃণমূল সমর্থকদের উদ্যোগেই এই আয়োজন। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের বাসভবনে পড়ে গিয়ে কপালে চোট পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে। সেখানে তার কপালে সেলাই করা হয়। এরপর রাতেই বাড়ি ফিরে যান তিনি। মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনায় শুক্রবার সকালে বিধাননগরের দত্তাবাদ অঞ্চলে মা তারার মন্দিরে যজ্ঞ ও পুজোর আয়োজন করে বিধাননগরের 38 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি নির্মল দত্ত। পুজোয় অংশ নিতে মন্দিরে উপস্থিত হয় স্থানীয় তৃণমূল সমর্থক সহ স্থানীয় মহিলারা।
মায়ের মন্দিরে একটা যজ্ঞ আমরা অনুষ্ঠান করেছি মমতা ব্যানার্জির আরোগ্য কামনার্থে, ওনার সুস্থতার কামনার্থে, যাতে ওনার কল্যাণ হয়, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কারণে আমরা মা তারার সামনে মহাযজ্ঞের আয়োজন করেছি।
আপনি মন্দিরে
আমি মন্দিরে পুজো।
আপনার নাম?
বিশ্বজিৎ চক্রবর্তী।
শুনলাম কি তারামা মন্দিরে যজ্ঞ হচ্ছে, কেন?
তারা মন্দির যজ্ঞ হচ্ছে এই কারণে, আজকের আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদির কালকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে বাড়ির মধ্যে পড়ে গিয়ে যেটা হয়েছে, আমরা সেখানে সুস্থ থাকে তারই মায়ের কাছে কামনা করার জন্য আজকে পুজো করে যজ্ঞ করছি।
এটা কি দত্তাবাদের সব লোকজনরা আছে?
সবাই লোকজন আছে, সব মহিলারা আছে, সব আমাদের সব ক্লাবের ছেলেরা আছে, সব ক্লাবের দিয়ে এটা করা হচ্ছে, ডিআই ক্লাব দিয়ে করা হচ্ছে।
সুস্থ হয়ে তারা কাজে ফিরে।
তাদের সুস্থতা হচ্ছে, হ্যাঁ। একদম।
আপনার নাম?
আমার নাম নির্মল দত্ত, আমি ডিআই ক্লাবের সভাপতি।